দিনভর SIR ঘিরে ঝামেলা অশান্তি লেগেই রয়েছে বঙ্গে। ক্ষোভ বিক্ষোভে সরগরম একাধিক জেলা। কোথাও SIR-র ৭ নম্বর ফর্ম জমা দিতে গিয়ে তৃণমূলের সঙ্গে বচসায় জড়াচ্ছে বিজেপি, কোথাও আবার SIR শুনানি কেন্দ্রে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ভোটারদের হয়রানির প্রতিবাদে সরব তৃণমূল। SIR-র ৭ নম্বর ফর্ম জমার শেষ দিনে আরামবাগ মহকুমা শাসকের দফতরে তৃণমূলের অবস্থান বিক্ষোভ। অভিযোগ, নানাবিধ নির্দেশিকা প্রকাশ করে বারংবার সাধারণ মানুষকে শুনানির জন্য তলব করছে কমিশন, অথচ শুনানির নামে হচ্ছে হয়রানি। সাধারণ মানুষের দুর্ভোগের বিরুদ্ধে এই প্রতিবাদ তৃণমূলের। মহকুমা শাসকের দফতরে আসার পথে বিজেপি বিধায়ক মধুসূদন বাগকে উদ্দেশ্য করেও চোর চোর স্লোগান তোলে তৃণমূল।
আমাকে তো কোথায় কোথায় বলেন ঝাড়ের ঠিক নেই, বাঁশের ঠিক নেই, বংশের ঠিক নেই। সেই পরিবার থেকে উঠে আসা মেয়ে তো রোহিঙ্গা কেমন দেখতে হয় সেটা দেখার আমার স্বাদ বিরাট ছিল। আজও শেষের দিনও আজকে একটা ওনারা এক্সটেনশন করেছেন, আর আজকে তার শেষ দিন। তো ভেবেছিলাম যে কোথাও একটা রোহিঙ্গা দেখতে পাবো, আকার আকৃতি ছবি তুলে নিয়ে যাব। তবে আমার মনে হচ্ছে সব জায়গাতে আমি শুধু একজন রোহিঙ্গা আর একজন অনুপ্রবেশকারী দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অভিযোগ জানাতে পারি, এই অভিযোগকে বিচার করবার জন্য নির্বাচন কমিশন রয়েছে, তাহলে মানুষের যে অভিযোগটা কেন নেবেন না? ওটা কোনো তৃণমূলের নেতা আমাকে চোর বলবে, তার উত্তরটা আমি তারকেশ্বরে দাঁড়িয়েছি, কোনো তৃণমূলের নেতার কাছ থেকে আমি সার্টিফিকেট নেব না। আমাকে আরামবাগের ৭,১৭২ জন মানুষ সার্টিফিকেট দিয়েছে।
ফর্ম 7 জমাকে কেন্দ্র করে উত্তেজনা কালনা মহকুমা শাসকের দফতরে তৃণমূল বিজেপি বাগবিতণ্ডা। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। জয় বাংলা স্লোগান দিয়ে বিজেপি কর্মীদের পথ আটকানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা বিজেপির তরফে উঠল জয় শ্রীরাম স্লোগান।
ফর্ম 7-এ ফিল আপ করে জমা দিয়ে কালনা শহরের বিভিন্ন কালনা বিধানসভার বিভিন্ন লোকের নাম জমা দিয়ে তাদেরকে বাতিল করার চক্রান্ত করতে এসছে সরাসরি বিজেপি হাতে ফর্ম নিয়ে। বাংলার বুকে দাঁড়িয়ে এই বাঙালিকে অপমান করা, এই অপমান তৃণমূল কংগ্রেস তথা বাঙালি বাঙালি মানবে না, তারই এটা একটা ঘটনা চিত্র।
আমাদের সেই ফর্ম জমা দেওয়ার জন্য এরা চক্রান্ত করে বাধা দিল, যাতে এই রোহিঙ্গা আল কায়দা জঙ্গি সামাতের ভোটার তালিকায় থেকে যায়, তার জন্য 7 নম্বরের অভিযোগপত্র আমাদেরকে জমা দিতে দিল না এই তৃণমূলের।
SIR এর নামে নাগরিকদের হয়রানির প্রতিবাদে হেমতাবাদ বিডিও অফিসের সামনে ধর্ণা তৃণমূল কংগ্রেসের। অবস্থান বিক্ষোভে সামিল তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী সহ সভাপতি মুজিবুর রহমান সহ একাধিক নেতৃত্ব।
এই যে বিজেপির নির্বাচন কমিশনার, এই নির্বাচন কমিশনের দ্বারা সাধারণ মানুষকে SIR শুনানির নামে ডেকে বারবার হয়রানি করাচ্ছে। আজকেই এই বিডিও অফিসে আমরা দেখলাম 2-3 জন মানুষ হিয়ারিংয়ে এসে অজ্ঞান হয়ে গেল। এরকম বিভিন্ন রকমভাবে এই SIR নাম করে মানুষকে হয়রানি করছে। মানুষ এতে ভয়ে কেউ মারাও যাচ্ছে, কেউ ভয়ে অজ্ঞান করছে, বিভিন্ন রকম। তারই প্রতিবাদ এবং ধিক্কার জানাই।
SIR শুনানিতে সাধারণের দুর্ভোগের প্রতিবাদে তেহট্ট এসডিও অফিসে ডেপুটেশন ও বিক্ষোভ তৃণমূলের। এই হয়রানির জন্য নির্বাচন কমিশন ও বিজেপিকে দায়ী করে জেলা তৃণমূল। পাল্টা অভিযোগ অস্বীকার করে তৃণমূলকেই দোষারোপ বিজেপির।
আমরা চাইছি সাধারণ মানুষ যাতে এখানে গণতন্ত্রভাবে ভোট অধিকার থাকে। অন্যায়ভাবে SIR এর নামে যখন রোহিঙ্গা পেল না, যখন দেখলে হিন্দুদের নামে বেশি ভোট কাটা যাচ্ছে, নির্বাচন কমিশনার অমিত শাহর অঙ্গলনে হেনিতে নতুন করে আবার ফর্ম জমা দিচ্ছে এবং তাতেও যখন হচ্ছে না আবার 7 নম্বর ফর্ম জমা করছে বিজেপির কর্মীরা। তার প্রতিহত করবার জন্য, রুখে দাঁড়াবার জন্য আজ তৃণমূল কংগ্রেস কর্মীরা রাস্তায় আমরা এখানে অবরোধ করছি।
করিমপুরেও দেখা গেল আজকে SIR আতঙ্কে একজন সুসাইড করেছে নোট লিখে, কি বলবেন?
একদম এর জন্য দায়িত্ব অমিত শাহ, Narendra Modi.
রাজ্যে SIR এর পিছু ছাড়ে না বিতর্ক, অশান্তি। সোমের সকাল থেকেই জেলায় জেলায় চলল অশান্তি। শাসক বিরোধী দ্বন্দ্বে কখনো বাহুবল, কখনো আবার মগজাস্ত্রের প্রয়োজন পড়ল। SIR শুনানিতে জনগণের দুর্ভোগ উচ্চাটনের দায়ে নিয়ে চলল ঠেলাঠেলি। কিন্তু তর্ক বিতর্ক সামলে ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় থাকবে তো, অপেক্ষায় রাজ্যবাসী। সুরজ আলী খান, অরূপ সেনগুপ্ত, নন্দদুলাল সরকার ও অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, calcutta news.